চলাফেরা করতে পারবো। আমাদের
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে 22শে নভেম্বর 2024, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের খুলনা রূপসা উপজেলার বাস স্ট্যান্ডে স্কুল মাঠে বিশাল বড় কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। তা সেই উদ্দেশ্যেই আমাদের ১ নং আইচগাতি ইউনিয়নের যত নেতাকর্মী আছে, সদস্য আছে, সবাইকে নিয়ে, শুভাকাঙ্ক্ষী আছে, সবাইকে নিয়েই কিন্তু আমরা সেই উদ্দেশ্য রওনা দিয়েছি। তা দেখতে পারতেছেন, জেলখানা ঘাট থেকেই আমরা রওনা দিয়েছি। প্রায় ছয়টা ট্রলার নিয়েছি আমরা, তাও কম হয়ে গেছে, ছয়টা ট্রলার। আর ওই পাশ থেকে গাড়ি বহর আছে, মোটরসাইকেল, তারাও এখান থেকে চলে গেছে। তা প্রায় অনেক মানুষই আমরা কিন্তু এখানে রওনা দিয়েছি। আর এত লোক হয়েছে যা বলার মতো নয়। এই লোকের সমাগম বলে দেয় যে সামনের দিন কোরআনের দিন, ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।
বাংলাদেশ জামাত ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।
আইচগাতি ইউনিয়নের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আইচগাতি ইউনিয়নের পক্ষ থেকে, আইচগাতি ইউনিয়নের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকের কর্মী সম্মেলন সফল হোক, সফল হোক।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা যখন এই মাঠে একত্রবদ্ধ হয়েছি, তার আগে 16 বছর, 17 বছর আমরা নিজেরা কথা বলার সুযোগ হারিয়ে ফেলেছিলাম। আমরা হাঁটার শক্তি হারিয়ে ফেলেছিলাম জেলখানার ভিতরে থেকে। আমাদের হাত উঁচু করার শক্তি হারিয়ে ফেলেছিলাম আমরা হসপিটালে যেয়ে। প্রিয় ভাইরা, আমাদের হাত আবার প্র্যাকটিস করার
শুধু কর্মী সম্মেলন করলে হবে না, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে পার্লামেন্ট গঠন করতে হবে, রাজি আছেন? আমরা সকলেই আমাদের
15ই আগস্ট শেখ মুজিবুরের বংশ ধ্বংস হয়ে গিয়েছিল। 5ই আগস্ট শেখ হাসিনার বংশ দেশান্তর হয়ে গেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী রূপসা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বৃহত্তর কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, জেলা নেতৃবৃন্দ ও সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের।
আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইদের আমি আহ্বান করছি, আসুন আমরা দলে দলে সকলে মিলেমিশে জামাত ইসলামকে ভোট দিয়ে জয়যুক্ত করে তাদের হাতকে যদি আমরা মজবুত করতে পারি, তাহলে এই দেশে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো। আমাদের সুধীমণ্ডলী, আপনারা সকলেই মানুষ, মানুষ হয়ে মানুষের মতো ব্যবহার করবেন, এটাই আমার বলার কথা। আমি একজন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ধর্মযাজক, আমার উপর কোনো অন্যায় অত্যাচার হয় নাই, কিন্তু আমার।
গুণ দেখে তাদেরকে ক্ষমতায় পাঠাতে হবে। প্রথম গুণ হবে আকামুস সালাহ, রাষ্ট্রীয়ভাবে নামাজকে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের দেশে সমাজে রাষ্ট্রে কোন দল ক্ষমতায় যাওয়ার পর এখনো পর্যন্ত কি রাষ্ট্রীয়ভাবে কেউ নামাজ আদায় করেছে? দ্বিতীয় গুণ হিসাবে আল্লাহ তাআলা বলেছে,
সংগ্রামী ভাই সব, ইতিমধ্যে আমাদের মাঝে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য জনাব AHM Hamidur Rahman Azad ভাই আপনাদের সালাম দিচ্ছেন। সংগ্রামী ভাই সব, আমি কর্মী সম্মেলনে তিনটা উদ্দেশ্য বলেছি আর আপনাদের পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছি।